যে টেকনিকগুলো ফলো করলে আপনার ফেসবুক রিলসে ভিউ বাড়বে দ্রুত গতিতে। ইউটিউবের চেয়ে ইন্টারনেট ব্যবহারকারীরা ভিডিও বেশি দেখে ফেসবুকে, বিশেষ করে ফেসবুক অ্যাপ খুললেই একটার পর একটা রিলস দেখতে থাকেন আর রিলস বানিয়ে অনেকেই আয় করছেন। যদিও অনেকেরই অভিযোগ ফেসবুক নাকি রিচ কমে গিয়েছে, আগের মতো পোস্টে লাইক কমেন্টস করছে না। যদিও এই অভিযোগ মানতে নারাজ জুকারবার্গ। জুকারবার্গের সংস্থার দাবি, তারা ব্যবহারকারীদের জন্য পার্সোনালাইজড ফিড তৈরি করে। বর্তমান রিলসের যুগে আপনি যদি ফেসবুকে প্রচুর লাইক, শেয়ার ও ভিউ পেতে চান তবে এই গোপন মন্ত্র অনুসরণ করে চলুন। ফেসবুকের তরফে জানানো হয়েছে, তারা এমন অ্যালগোরিদম ব্যবহার করে যা আপনার পছন্দসই content news feed, search, market place, group ও ওয়াচ অপশনে দেখায়। মূলত তিনটি বিষয়ের উপর ভিত্তি করে ফেসবুক অ্যালগোরিদম কাজ করে। এগুলো হলো কে পোস্ট করেছে। আপনি ফেসবুকে যাদের সঙ্গে কথা বলেন বা পোস্টে লাইক শেয়ার করেন তাদের ওই পোস্ট আপনার ফিডে বেশি বেশি শো করবে। কন্টেন্টের বিষয়বস্তু, ধরুন আপনি ফেসবুক খুলে রিলস দেখছেন, তবে আপনার ফিডে বেশি রিলস আসবে। আপনি যদি বেশি ছবি দেখেন তবে আপনার ফিডে বেশি ছবি আসবে। পোস্ট ইন্টারেকশন, যে পোস্টে যত বেশি ENGAGEMENT অর্থাৎ বেশি ভিউ, লাইক, শেয়ার হয় সেই পোস্ট বাকিদের কাছেও তুলনামূলকভাবে বেশি পৌঁছে যাবে। এক্ষেত্রে পোস্টের কন্টেন্টকে তথ্য নির্ভর হতে হবে। ভুল তথ্য, ক্লিকবেইট বা অতিরঞ্জিত পোস্ট করলে অন্যান্য ফেসবুক ব্যবহারকারীদের কাছে কম পৌঁছবে। ফেসবুকে রিলসের রিচ বাড়াবেন কিভাবে? ভিডিওটি মজাদার ও এঙ্গেজিং অর্থাৎ মনোগ্রাহী করতে হবে। নতুন কোনো ট্রেন্ড শুরু করুন। ফেসবুকের বিল্ট ইন টুলস যেমন টেক্সট, ফিল্টার বা অন্যান্য এফেক্ট ব্যবহার করুন। ভার্টিক্যাল বা উলম্ব ভিডিও তৈরি করুন। মিউজিক অ্যাড করুন। কন্টেন্ট ও ভিডিও তৈরি পদ্ধতি নিয়ে বিভিন্ন এক্সপেরিমেন্ট করুন। ভালো লাইটিং ব্যবহার করুন। সিনেমাটোগ্রাফি এমন করুন যা দৃষ্টিনন্দন হবে। এই ভুলগুলো এড়িয়ে চলুন। ব্লার বা কম রেজলিউশনের ভিডিও ব্যবহার করবেন না। অন্য অ্যাপের ওয়াটারমার্ক দেওয়া ভিডিও যেমন ওয়ান কাইন্ড অফ টিকটক বা অন্য কোনো সোশ্যাল মিডিয়া অ্যাপ দিয়ে তৈরি করা রিলস আপনি পোস্ট করবেন না। বর্ডারযুক্ত ভিডিও পোস্ট করবেন না। এছাড়াও চওড়া বা হরিজন্টাল ভিডিও পোস্ট করবেন না। এছাড়া হুমকি বা হিংসাত্মক ভাষায় কোনো ভিডিও পোস্ট করবেন না। বিদ্বেষমূলক কোনো মন্তব্য করবেন না যেগুলো ফেসবুকের রুলস এবং রেগুলেশনের বাইরে, ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড লঙ্ঘন করে এমন কোনো পোস্ট করবেন না। তো এই ধরনের বিষয়গুলো ফলো করলে I hope আশা করা যায় আপনার ভিডিও রিচ বাড়বে হান্ড্রেড পার্সেন্ট। এবং অবশ্যই আপনার এটা ইউনিকনেস থাকতে হবে আপনার কন্টেন্টের মধ্যে এবং আপনার যে ভিডিওগুলো আপনি আপলোড করতেছেন অবশ্যই প্রথম অবস্থায় ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ব্যবহার না করাই ভালো হবে আর কি সবার জন্য। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাই।